আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের Rana's Teaching Home ক্লাসে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে মূলত আমরা তোমাদেরকে lesson one lesson one হচ্ছে going to a new school, going to a new school এই লেসনটি পড়াবো। এবং এই লেসনটি পড়ানোর ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি যে এই লেসনের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা সমাধান করে দিব। That's mean A one শূন্যস্থান, বি, বিতে থাকার পরে বি ওয়ান, ঠিক আছে, write the right answer. So এইগুলো আমরা কাজগুলো সমাধান করে দিব, ম্যাচিংটা সমাধান করে দিব, এ টু জেড পুরাটা আমরা সমাধান করে দিব এবং তথ্যগুলাও লাইন টু লাইন পড়াবো। এবং সমাধান কিভাবে করবো বলো তো? আমরা কিন্তু তোমাদেরকে এই যে দেখো ইংলিশ টু বেঙ্গলি সব মিনিং সহ গাইডের মতো করে সুন্দর করে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যারা যারা এই পিডিএফটা নিতে চাও তারা অবশ্যই অবশ্যই আমাদেরকে ফ্রিতে একদম মনে করে নিতে পারবে। Zero one six seven nine one seven zero one eight three এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে নক দিবা এবং এই যেই পিডিএফ ফাইলটি রয়েছে বা পিডিএফ যে শিটটি রয়েছে এটা তোমাদেরকে আমি সফট কপিটা দিয়ে দিব, তোমরা একটু প্রিন্ট করে নিও। সো আর কথা না বাড়িয়ে চলো আমরা চলে যাই going to a new school, ঠিক আছে। After completing the lesson student will be able to read and understand text, talk about people, places and familiar objects in short and simple sentence, write short paragraphs. আচ্ছা, এইখানে আমরা মূলত এইভাবে না পড়ে তোমাদেরকে বাংলা সহ পড়ে পড়ে বুঝিয়ে দেই, একটা একটা কাজ আমরা করে দিই, সব কিছু আমরা এখান থেকে করি আমাদের সলিউশন পার্ট থেকে। সো এই চ্যাপ্টারে তোমরা কি কি করতে পারবা, পাঠ্য আমরা যেটা বললাম সেটা তো বুঝলা। এখন এই চ্যাপ্টারের জন্য এই চ্যাপ্টারের জন্য যেই যেই ভোকাবুলারিগুলো তোমাদের শব্দ ভাণ্ডারগুলো মাথায় রাখতে হবে সেগুলো তোমরা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ অকওয়ার্ড মানে হচ্ছে বিব্রতকর, তারপর হচ্ছে ব্রাউন বাদামি, সিটি নগর, কালেক্ট অর্থ হচ্ছে সংগ্রহ করা, কমিক মানে হচ্ছে হাস্য রসাত্মক, ডিফারেন্ট মানে হচ্ছে কি ডিফিকাল্ট মানে হচ্ছে কঠিন। সো আমরা এটা বললাম না, এটা তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমরা চলে যাব, বলছে যে এতে কি বলছে, বলছে যে দেখো যে Tarun has moved to a new city with his parents, he is going to a new school and his new teacher has given him the following form to fill out. His teacher wants to know more about Tarun. So এখানে আমরা বুঝতেই পারতেছি যে কি বললো বাংলায়, তরুণ বাবা মায়ের সাথে নতুন একটি নগরে স্থান পরিবর্তন করে এসেছে, সে একটি নতুন বিদ্যালয়ে যাচ্ছে এবং তার শিক্ষক তাকে নিচের ফর্মটি পূরণ করতে দিয়েছে। তরুণ শিক্ষক তার সম্পর্কে আরও অনেক কিছু জানতে চায়। সো বলছে read the form and see what Tarun has written about himself. তো ফর্মটি পড়ো এবং তরুণ নিজের সম্পর্কে যা লিখেছে তা দেখো। সো আমরা ফর্মটিতে তরুণ কি লিখেছে সেটা দেখবো, যেটা তোমাদের পাঠ্যপুস্তকের এক নম্বর পৃষ্ঠায় দেখবা, একটা বক্সের মধ্যে আছে একটু অ্যাঙ্গেল করে, ঠিক আছে। সো সেটাই আমরা আলোচনা করতেছি। My name is Tarun Chowdhury, সে লিখছে I am eleven years old, I have brown eyes, brown hair and I am four feet three inch inches in tall. I am good at playing football and drawing.
My hobbies are collecting stamps and reading. তা বাংলা কিন্তু আমরা পাশে দিয়ে দিছি, তোমরা দেখতে পারো। আমার শখ হলো ডাক টিকিট সংগ্রহ ও পড়াশোনা। I like to read comic books and কি বলছে, ইট পিনাটস। তো আমি ওই কমিক্স বুকস মানে কি হাস্যরসাত্মক যে বই সেগুলো পড়তে পছন্দ করি এবং চীনাবাদাম খেতে পছন্দ করি। I really don't like any kind of soft drinks. আমি সত্যিকার অর্থে কোনো প্রকার কোমল পানীয় পছন্দ করি না। সো এইটা তো আসলে বইয়ে ছিল, আমাদের কি করতে হবে, আমাদের যে কাজটা করতে হবে, দেখো এখানে বলছে now write down similar information about yourself. তোমার সম্পর্কে, মানে এ ওয়ানে যে কাজটা আছে সেটা হচ্ছে তোমার সম্পর্কে তুমি এই ফর্মটা পূরণ করবা। সো তোমার সম্পর্কে তোমরা যার যার নাম দিয়ে করতে পারো। My name is, এই যে ফর্মটা দেখতেই পাচ্ছ। সো আমরা এখানে লিখে দিলাম my name is, দেখো রাফসান আহমেদ আবদুল্লাহ। রাফসান আমার খুব ভালো একটা ফ্রেন্ড, তাই রাফসানের নামটা এখানে আমরা উল্লেখ করলাম। I am twelve years old, তো আমার বয়স হচ্ছে বারো বছর। I am black eyes, আমার কালো চোখ। অ্যান্ড কি বলছে ব্ল্যাক হেয়ার, কালো হচ্ছে তোমার হেয়ার চুল। And and I am four feet nine inches long tall, এবং আমি কত চার ইঞ্চি, চার ফিট নয় ইঞ্চি। তারপর বলছে I am I am good at playing carrom and chess. তো আমি ক্যারাম ক্যারাম ও দাবা খেলায় ভালো। My hobbies are travelling and watching television. আমার হবি কি, আমার শখ হলো ভ্রমণ করা ও টেলিভিশন দেখা। I like to operate I like to কি operate computer and eat chicken fry. আমি কম্পিউটার চালাতে এবং মোরগ ভাজা খেতে পছন্দ করি। হ্যাঁ, I really don't like any kind of meat. আমি সত্যিকার অর্থে কোনো প্রকার লাল মাংস পছন্দ করি না। সো এইটা কিন্তু আমরা ফর্মটা পূরণ করে দিলাম। যারা যারা করেছো আমাদের সাথে অবশ্যই কমেন্ট করে জানাবা। এখন আমরা চলে যাব আমাদের পরের অংশে। দেখো পরের অংশের কাজগুলো আমরা করব। সো পরের অংশের কাজগুলো দেখো এখানে বলছে B number, read the following passage about Tarun's first day in the new school. বলছে নিচে নতুন বিদ্যালয়ে তরুণের প্রথম দিন সম্পর্কে পড়ো। বলছে দেখো আমরা এটা পড়বো, এটা তোমাদের বইয়ে আছে এবং কত পৃষ্ঠায় আছে আমি বলে দিচ্ছি। বইয়ের দুই নাম্বার পৃষ্ঠায় একটা স্কুলের ছবি আছে, সেই ছবির নিচে কিন্তু এটা তোমাদের রয়েছে। দেখবা এই যে ছবিটা উপরে আছে তার নিচে এটা আছে। এখানে আমরা বাংলাটাও পাশাপাশি লিখে দিয়েছি, অর্থসহ ইংলিশ উচ্চারণটাও লেখা আছে। সো তোমরা এখান থেকে পড়তে পারো, আমি পড়ে বুঝিয়ে দিচ্ছি। প্রোনাউন্সিয়েশনগুলো আমার মতো একটু করার চেষ্টা করবা। My first day at the new school was interesting. I was going to school with my father in a rickshaw. তো নতুন বিদ্যালয়ে আমার প্রথম দিন ছিল আনন্দদায়ক। একটি রিক্সায় বাবার সাথে বিদ্যালয়ে যাচ্ছিলাম। We reached school after fifteen minutes. আমরা পনেরো মিনিট পর স্কুলে গিয়ে পৌঁছাইলাম। তারপরে কি বলছে দেখো, my father said good bye and left me at the school gate.
I went in and found that everyone had gone to class. I walked into my classroom and found a seat. আমি ক্লাসরুমে গেলাম এবং একটা সিট পেলাম। After some time a teacher came. কিছুক্ষণ পর একজন শিক্ষক আসলো and warmly greeted us, এবং আমাদের কি উষ্ণভাবে অভ্যর্থনা জানাইলো। I found the students very friendly in my new class. আমি দেখলাম আমার নতুন ক্লাসের শিক্ষার্থীরা খুবই কি বলতো বন্ধুত্বপূর্ণ, বন্ধুত্বসুলভ। সো এইটা ছিল কিন্তু তার ওই প্রথম স্কুলের যাওয়ার, প্রথম দিন স্কুলে যাওয়ার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা তারা আমাদের সাথে শেয়ার, আমার সাথে শেয়ার করলো, আমাদের সাথে শেয়ার করলো। এখন আমাকে বলছে দেখো বি ওয়ানে কি বলছে, সো আমরা বি ওয়ান করবো। বলছে যে choose the right answer. বলছে কি the passage is about, অনুচ্ছেদটি কি সম্পর্কে, who took Tarun, who took Tarun to school the first day, প্রথম দিন যিনি তরুণকে বিদ্যালয়ে নিয়ে গেছিল সে সম্পর্কিত। How Tarun felt, how Tarun felt on the first day in the school and why he felt so. So এটা মানে কি, বিদ্যালয়ের প্রথম দিনের তরুণের অনুভূতি কেমন ছিল আর এরূপ অনুভূতির কারণ সম্পর্কিত। Last one is what happened, what happened in the school on the first day, কি ঘটেছিল প্রথম দিন। তাহলে কি সম্পর্কে ছিল বলতো? অবশ্যই বি সম্পর্কে, অর্থাৎ তরুণের প্রথম দিনের স্কুলের অভিজ্ঞতা এবং অনুভূতি সম্পর্কে। সো বি টুতে বলছে match a word from column A with column A with কি, কলাম এর সাথে কলাম বি ম্যাচ করতে বলছে। দেখো এখন আমরা এখানে দেখব যে আসলে এখানে কয়েকটা ওয়ার্ড আছে, কয়েকটা ইয়ে আছে, দেখতেই পাচ্ছ যে এখানে বাম পাশেরগুলো এতে থেকে বি এর সাথে আমার মিলাইতে হবে। সো আমরা মিলাবো দেখো। সো আমরা খুব সুন্দর করে মেলানোর চেষ্টা করবো। আরেকটা কথা, যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো, তোমরা দেখছো যে ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমরা দেখছো প্রথমবার যে Rana's Teaching Home কিন্তু তোমাদের সকল ক্লাসের সলিউশন সবার আগে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যদিও অনেক সময়ের ব্যাপার, তারপর ক্লাসগুলো নেওয়া হচ্ছে। তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী ক্লাসগুলো কিন্তু খুব সহজে পেয়ে যাবা। একদম ধুমায় সাবস্ক্রাইব করতে থাকো, ফ্রিতে পিডিএফ নিতে থাকো, কোনো সমস্যা নেই। সো এখানে আমাকে ম্যাচিং করতে বলছে। সো আমরা দেখি কোনটার সাথে আমরা কোনটা দিতে পারি। আমাদের এখানে বলছে যে বিপরীত শব্দ, বা এখানে কি বলছে আমরা একটু পড়ি। বলছে match a word from column A with a column A with a word from column B that has similar meaning, তো যেটার অর্থ সেম। তো ইন্টারেস্টিং মানে হচ্ছে আনন্দদায়ক, ঠিক আছে, ফ্রেটেড, আচ্ছা আনন্দদায়ক, তাই তো। এখানে আমরা একটু দেখি, এখানে একটু আমরা দেখি আসলে কি হইতে পারে। সো আমরা একটু দেখি, আমরা এগুলো দেখি। যেমন এখানে আছে হচ্ছে কি বলতো, এখানে আছে হচ্ছে ফ্রাইটেন্ড, ফ্রাইটেন্ড হইতে পারে ফ্রেড, ঠিক আছে, হ্যাপি হইতে পারে গ্লেড, তারপরে এক্সাইটেড হইতে পারে হচ্ছে তোমার থ্রিলড, আর ওয়ার্মলি আন্তরিকভাবে ভালোবাসার সাথে, লাভ লাভিংলি। আর এখানে ইন্টারেস্টিং হইতে পারে হচ্ছে কি বলতে পারো awkward or ashamed. So আশা করি তোমরা এটা সুন্দরভাবে করতে পারছো। এবার আমরা বি থ্রিতে বলছে talk about your first day in school and how you felt, happy, frightened, thrilled or shy, যেটাই তোমার মন চায় তুমি এইটা করো। সো এখানে আমাদের দেখো কিছু কোশ্চেন দেওয়া আছে, তাই না? তো কোশ্চেন উত্তরগুলো আমরা এখানে দিব। সো তোমরা দেখছো যে তোমাদের বইয়ে কিন্তু বলছে যে talk about your first day school and how you felt, এটা আমাদের করতে বলছে বি থ্রি, আমরা বি থ্রি করবো। দেখো with whom did you go to school, মনে করো অ্যাট the first day, প্রথম দিন তুমি কার সাথে বিদ্যালয়ে গিয়েছো? সো আমরা এখানে বলতে পারি I went with my father, ঠিক আছে? এইভাবে আমরা লিখতে পারি how did you get to the school, we got to the school by an auto rickshaw. Were you late for the school? No. বলছে কি যে তোমার কি স্কুলে পৌঁছতে ওয়ার, ওয়ার হবে, হ্যাঁ আমি বলতেছিলাম হোয়ার, আচ্ছা ওয়ার হবে। Were you late for the school? No, I was not late. How did you reach your school? The headmaster took me with him. তারপরে how did you feel that day? তো I was very happy and excited. তো বি ফোরে বলছে কি দেখো, বি ফোরে বলছে now write a paragraph on your felt on your first day at school and why you felt so. তো আমাকে প্যারাগ্রাফটা লিখতে হবে my first at my first day at new school, ঠিক আছে? How I felt on my first day at new at school and why I felt so. So এটা তোমরা এখান থেকে লিখতে পারো যে it is true that a new place is a new experience. I also কি বলছি, I also gathered a new experience when I accompanied my father to school for the first time. My father took me to the headmaster head teacher's room direct. A bald headed কি বলছে man sat on a revolving chair. He uh, looked very serious. He asked me how I was. Uh, my pulse rate was rising. Well, the, uh, he asked me what uh, what my name was and where I was living. I could not answer his questions well as I was uh, trembling with fear. But our headmaster was very good person. He was uh, also an uh, uh, intellectual person. He could understand my condition. He called our class teacher and requested him to take me to his class. He introduced me to the other students of our class. But when he asked me to write my name on the blackboard, I uh, failed uh, to do so because of serious nervousness. I really felt very uh, embarrassed uh, and um, ashamed as I totally forgot his how uh, to spell my name and how to write uh, it on the blackboard.
So এরপরে আমরা বাকি অংশটাও লিখতে পারি। Our class teacher Mister Habibur Rahman was so kind and good that he helped me write my name on the blackboard. He also made the environment of our class entertaining and told me to take my seat. When I was able to uh, make friendship with uh, some of my classmates sitting close to me, I could remove my nervousness and enjoy every class. After the end of class, I came back home direct and uh, shared my experience with my mom. So এটা আশা করি হয়ে গেছে তোমাদের। এবার সিতে বলছে কি দেখো, সিতে বলছে read the following poem and end this lesson with fun and laughter. নিচের কবিতাটি পড়ো এবং হাসি ঠাট্টায় পাঠটি শেষ করো। Let's play, চলো খেলাধুলা করি। কবিতার নাম কে লিখছে? Kate green away. হুম ক্রেট Kate green green away, ঠিক আছে, ক্রেট কেট গ্রিন অ্যাওয়ে। তো এবার খেয়াল করো, স্কুল is over, school বিদ্যালয় ছুটি হলো। ওহ what fun, lesson finished, পাঠ শেষ হলো। প্লে বিগান, ঠিক আছে, খেলা শুরু হলো। তারপর কি বলছে, who who will run faster, কে সবচেয়ে দ্রুত দৌড়াবে, you or I. Who will laugh loudest, তো কে সবচেয়ে জোরে হাসবে, let us try. তো এটা করতে বলছে। এখন সি ওয়ানে করতে বলছে কি দেখো, সি ওয়ানে বলছে যে এটা আমরা শেষ অংশটা আমরা দেখছি নাকি, সি ওয়ান তো আমাদের শেষ অংশ আশা করি। তো সি ওয়ানে কি বলছে যে নোটিস the C one কি আমাদের শেষ অংশ, আমি আরেকটু দেখে নিই, হ্যাঁ আমি একটু দেখে নিই সি ওয়ানটা কি আমাদের শেষ অংশ কি না। আচ্ছা, আজকের ক্লাসের শেষ অংশ আমরা সি ওয়ান দিয়েই করব, কারণ আমরা আর বাড়াবো না, কারণ আমাদের সি ওয়ান দিয়েই লেসনটা শেষ হয়ে যাচ্ছে। তো বলছে notice the use of punctuation marks in the poem. Why are the exclamation marks, the question marks and the full stops used in the this these places? So এখানে আমাদের কি করতে হবে, এখানে আমরা ইউজ করব, ঠিক আছে। সো ইউজ করব এবং আমরা লিখব, দেখো in the second sentence exclamatory mark is used to express joy. In the fourth sentence full stop, অর্থাৎ ওই যে কবিতার মধ্যে কোন জায়গায় কিটা মানে কোন ধরনের পাংচুয়েশন মার্ক লেখা হয়েছে, কেন লেখা হয়েছে, সেটা আমরা এখান থেকে লিখতে পারি। তো বলছে in the fourth lesson full stop is used to express its completion. In the sixth sentence question or interrogative mark is used to show a question or an interrogation. Question or interrogative uh, mark is also used to show a question or an interrogation in the seventh sentence. In the eighth sentence, full stop is used to show uh, its uh, completion. In fact, every punctuation mark is uh, logically used to use in the poem. So বাংলাটা লেখা আছে, তোমরা একটু সুন্দর করে বুঝে বুঝে পড়ে নিও। আবার বলছি, যাদের যাদের পিডিএফটা প্রয়োজন, এই যে সলিউশনের পিডিএফটা পিডিএফটা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের যেই নাম্বারটা আছে সেই নাম্বারটায় নক করবে, আমরা ইনশাল্লাহ পিডিএফটা তোমাদেরকে দিয়ে দিব একদম ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সার আসলে কোনো প্রয়োজন নেই। তোমরা পড়ো, বই না পাওয়া পর্যন্ত তোমাদের সকল ধরনের সুযোগ সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করব। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বলো তো কখন, খুব শীঘ্রই। সো আল্লাহ হাফেজ, Rana's Teaching Home পাশে থাকো। আসসালামু আলাইকুম।